যখন তুমি নিজের রক্তের মানুষের দ্বারা কষ্ট পাবে তখন একবার নবী ইউসুফ সালামের কথা মনে করো তিনি কিভাবে নিজের ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন যখন তোমার বাবা মা না বুঝে তোমার বিরুদ্ধ চারণ করে তখন নবী ইব্রাহিম সালামের কথা মনে করো তার বাবা তাকে আগুনে নিক্ষেপ করায় ভূমিকা রেখেছিল যখন তুমি সমাজ থেকে পৈত্রায়ণের জন্য কোনো পথ পাবে না তখন ইউনুস আলাহ কথা ভাবো তিনি কতটা সময় তিমি মাছের পেটে আটকা পড়েছিল যখন তোমার নামে কেউ মিথ্যা অপবাদ ছড়িয়ে দেবে তখন মা আয়সা রাজাল্লাহ তালাহ কথা মনে করো তার নামে পুরো শহর জুড়ে কুচ্ছা রটনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতরাতে থাকো তখন নবী আয়ুহ আল্লাহ কথা ভাবো তিনি ভয়ঙ্কর এক ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়ে তোমার থেকেও বেশি কষ্ট পেয়েছিল যখন তুমি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না তখন নবী আলাইহিস সালামের কথা ভাবো তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরুভূমিতে নৌকা তৈরি করেছিল যখন তুমি আত্মীয় স্বজন পরিবার বন্ধু বান্ধবের কাছে হাসির পাত্রে পরিণত হও তখন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ভাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচেয়ে বড় পরীক্ষা দিয়ে থেকে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন এবং যে এই পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহ সন্তুষ্ট অর্জন করে আর যে অভিযোগ করে সে তার ক্রোধের পাত্র হয় হে আল্লাহ তোমার কথা মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদের দান করো আমিন যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবে আমাদের পরিচালিত করো